সৌদি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন, সৌদি আরবের ভাষা শেখার জন্য আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, প্রথম অবস্থায় আপনাকে একাই শিখতে হবে। এরপর আপনার বন্ধুদের সাথে চলাফেরা করবেন, তখন আপনি কথা বলবেন এবং এর পরবর্তীতে আপনি যখন কাজ করবেন বা কাজের ক্ষেত্রে যান, সেই ক্ষেত্রে প্রতিদিন এই যে শব্দগুলা শিখবেন, যে বাক্যগুলা শিখবেন, এগুলা ব্যবহার করবেন। এভাবেই সহজে আপনি আরবি ভাষা আয়ত্ত করতে পারবেন। তো আমাদের প্রথম শব্দটা কি শিখব? গিদ্দাম। আরবি শব্দ গিদ্দাম মানে সামনে। সামনে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি গিদ্দাম। আরেকটি কথা বলি, আজকে আমরা শব্দ বাক্য সবকিছু শেখাবো। তো আমাদের এই শব্দটি আছে জাওয়াল। জাওয়াল মানে মোবাইল। আমরা যে মোবাইল ব্যবহার করি, মোবাইল, এটাকে আরবি ভাষাতে বলা হয় জাওয়াল। পরবর্তীতে আছে চার্জার। চার্জার এটাকে আরবিতে বলা হয় শাহান। আরবি শব্দার্থ শাহান মানে হচ্ছে চার্জার। এরপর এখানে রেখেছি ইত্তেফাক। আরবি শব্দার্থ ইত্তেফাক মানে হচ্ছে চুক্তি। আমরা যে বিভিন্ন জিনিসের চুক্তি করি, কন্ট্যাক্ট করি, এটাকে আরবিতে বলা হয় ইত্তেফাক। এরপর রাখা আছে তলব। আরবি শব্দ তলব মানে হচ্ছে অর্ডার। কোন একটা জিনিসের অর্ডার করেছেন, অর্ডার, এটাকে আরবিতে বলা হয় তলব। এরপর আমরা রেখেছি মাতাম। মাতাম শব্দের অর্থ হচ্ছে হোটেল। খাবারের যে হোটেলটা আছে, এই হোটেলের আরবি হচ্ছে মাতাম। আমরা যারা সৌদিতে আছি হয়তো অনেকেই মোটামুটি জানেন, আবার অনেকে নতুন জানেন না, তো শিখে রাখবেন। এরপর আমরা এখানে শিখব সাজার। আরবি শব্দ সাজার মানে গাছ। গাছ এটাকে আরবিতে বলা হয় সাজার। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব খাসাব। আরবি শব্দার্থ খাসাব, অনেকে আমরা এটাকে বলি খেসাব, তো একই অঞ্চলভেদে একটু 19-20 হয়। এটার মানে হচ্ছে কাঠ। কাঠের আরবি হবে খাসাব। এরপর আছে সিক্কিন। সিক্কিন মানে ছুরি। আমরা যে ছুরি ব্যবহার করি, ছুরি বা চাকু, এটাকে আরবিতে বলা হয় সিক্কিন।
সিক্কিনের পর শিখব কি? সিক্কিনের পর এখানে আমরা শিখব সিদা। আরবি শব্দার্থ সিদা মানে হচ্ছে সোজা। সোজা এটাকে আরবি ভাষাতে বলা হয় সিদা। এরপর রাখা আছে সবুর। সবুর মানে ধৈর্য। আমরা যে ধৈর্য ধরি, ধৈর্য এটাকে আরবি ভাষাতে বলা হয় সবুর। এরপর রাখা আছে গলত। গলত মানে ভুল। আমরা যে ভুল করি, ধরুন কোন একটা কাজে ভুল হয়েছে, তো ভুল এটার আরবি হবে গলদ। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে চলে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে বাইদ। আরবি শব্দ বাইদ মানে হচ্ছে দূরে। ধরুন আমি জিজ্ঞাসা করলাম কত দূরে, আমাকে বলতে হবে কাম বাইদ, কত দূরে। বাইদ মানেই দূরে। এরপর রাখা আছে গারিব। গারিব মানে কাছে। কাছে বা কাছাকাছি এটার আরবি হবে গারিব। দূরে বা দূরবর্তী এটার আরবি হবে বাইদ। এরপর আমরা কি শিখব? এখানে আমরা শিখব মালাবিস। আরবি শব্দার্থ মালাবিস মানে হচ্ছে পোশাক। পোশাক বা কাপড় চোপড় এটার আরবি হবে মালাবিস। এরপর কি শিখব? এখানে আমরা শিখব বাত্তানিয়া। আরবি শব্দার্থ বাত্তানিয়া মানে হচ্ছে কম্বল। আমরা কম্বল ব্যবহার করি, কম্বল এটাকে আরবিতে বলা হয় বাত্তানিয়া। এর পরবর্তীতে নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে কাবির। আরবি শব্দ কাবির মানে বড়। বড় এটাকে আমরা কি বলি? আমার সাথে বলবেন, কি মানে বড়? কাবির মানে বড়। এরপর এখানে রেখেছি জেয়াদা। আরবি শব্দ জেয়াদা মানে হচ্ছে অনেক। অনেক বা বেশি এটা বোঝাতে আমরা জেয়াদা বলি, আমরা ওয়াজেদ বলি। ওয়াজেদ মানেও অনেক, জেয়াদা মানেও অনেক। এরপর আমরা শিখব কালাম। আরবি শব্দ কালাম মানে হচ্ছে কথা। এই যে আমি যে বলতেছি, কি বলতেছি? কথা বলতেছি। কথা এটার আরবি হবে কালাম।
আবার বলা এটাকে একটু ভিন্নভাবে বলতে পারি, যেমন গুল। গুল, গুল শব্দের অর্থ বলা। কালাম এটাকেও আমরা বলতে পারি কাল্লাম তু, কাল্লামনি, এইভাবে আমরা বলি, সমস্যা নেই। তো প্রথম অবস্থায় এটা শিখবেন যে কালাম মানে কথা, গুল মানে বলা। আমি যদি বলি তুমি বলো, তুমি বলো, সেই ক্ষেত্রে আমরা বলি ইনতা গুল, ইনতা গুল, তুমি বলো। আবার কোন একটা কথা আপনি বলেছেন, আমি সেই ক্ষেত্রে যদি বলি ইনতা গুল, তুমি বলেছিলে, এটাও হয়। ইনতা গুল মানে তুমি বলো, তুমি বলেছিলে, তুমি বলবে, এমনটাই বোঝায়। আরবি শব্দ জীব মানে হচ্ছে দেওয়া, দেওয়া এটার আরবি হবে জীব। এরপর রেখেছি আমাকে দাও, আমাকে দাও এটার আরবি হবে আতিনি। আরবি শব্দার্থ আতিনি মানে হচ্ছে আমাকে দাও। এরপর আছে কি আলহিন। আরবি শব্দার্থ আলহিন মানে হচ্ছে এখন, এখন এটার আরবি হবে আলহিন। এরপর আমরা কি শিখব? আলহিনের পরবর্তী শব্দটি আমরা শিখব লেইশ। লেইশ মানে কেন। কেন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি লেইশ। লেইশ ইনতা মাফি মালুম, লেইশ ইনতা রো, লেইশ ইনতা সাউই শোগল, মানে কি? এই লেইশ শব্দটার মানেই হচ্ছে কেন। এরপর আছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই, অবশ্যই এটার আরবি হবে লাজিম। এর পরবর্তীতে আমরা শিখব, লাজিমের পরবর্তীতে শিখব হাব্বা। আরবি শব্দার্থ হাব্বা। হাব্বা মানে টুকরা, টুকরা বা পিস বলি না, যেমন মাংস, কয় পিস মাংস, ইটের টুকরা, যে কোনো জিনিসের টুকরা বা পিস, এটাকে আরবিতে বলা হয় হাব্বা। এরপর আমরা রেখেছি কাম। কাম মানে কত, আমরা বাংলাতে বলি কত, এটাকে সৌদিতে বলা হয় কাম। কাম ফুলুস কত টাকা, কাম বাইত কত দূরে, তো কাম মানেই কত। শ্রোতা মানে হচ্ছে পুলিশ। পুলিশ এটাকে আমরা সৌদিতে বলি শ্রোতা। কি বলি? শ্রোতা। শ্রোতা মানে কি? পুলিশ। এর পরবর্তীতে রেখেছি গারামা। আরবি শব্দ গারামা মানে হচ্ছে জরিমানা। জরিমানা এটাকে আরবি ভাষাতে বলা হয় গারামা।
এরপর কি শিখব? এরপর এখানে আমরা রেখেছি কাম ফুলুস। একটু আগে আমি বললাম, কিন্তু কথায় কথায় আমি বলে দিয়েছি যে কাম ফুলুস মানে কত টাকা। কোন একটা জিনিস কিনতে গিয়েছেন, আপনি বললেন কাম ফুলুস, কত টাকা। কাম মানে কত, ফুলুস মানে টাকা। এখন অনেকে আবার বলেন ভাই ফুলুস না, সৌদিতে রিয়াল বলে। রিয়াল হচ্ছে কারেন্সি, টাকা হচ্ছে কারেন্সি। কত মূল্য, কাম ফুলুস। এরপর আছে মাফি সগোল মানে কাজ নেই, কাজ নাই। এটা বলতে গেলে কিভাবে বলবো? আমরা বলবো মাফি সগোল। মাফি মানে নাই, সগোল মানে কাজ। এরপর রেখেছি আলহিন রোহ বাররা। আলহিন রোহ বাররা, এখন বাইরে যাও। আমরা যদি কাউকে বলতে যাই যে তুমি এখন বাইরে যাও, এটার আরবি হবে আলহিন রোহ বাররা, বা এইভাবে বলতে পারি আলহিন ইনতা রোহ বাররা, এখন তুমি বাইরে যাও। আলহিন মানে এখন, রোহ মানে যাও, বাররা মানে বাইরে। এরপর আছে আনা রোহ বা কালা। আনা রোহ বা কালা মানে কি? মানে আমি মুদি দোকানে যাব। কেন হলো যে আমি মুদি দোকানে যাব? কারণ আনা মানে আমি, রোহ মানে যাওয়া। তো আমরা যদি বলি আনা রোহ আমি যাব, আমি যাওয়া এটা তো আর হয় না, আমি যাব, আনা রোহ। বাকালা মানে মুদি দোকান, আনা রোহ বাকালা আমি মুদি দোকানে যাব। এরপর এখানে আমরা রেখেছি আনাই বিশ্বগোল। আরবি শব্দ আনাই বিশ্বগোল মানে আমি কাজ চাই। আমি কাজ চাই, এটার আরবি হবে আনা এবি সগোল। আনা মানে আমি, এবি মানে চাই, সগোল মানে কাজ। এরপর কি শিখব? এরপর এখানে আমরা নতুন আরেকটি বাক্য শিখব, সেটা হচ্ছে হাদা কাম ফুলুস। হাদা কাম ফুলুস মানে হচ্ছে এটা কত টাকা। একটু আগে শেখালাম কাম মানে কত, তারপরে শিখিয়েছিলাম কাম ফুলুস মানে কত টাকা। এখন শেখাচ্ছি হাদা কাম ফুলুস মানে এটা কত টাকা। আপনার হাতে একটা মোবাইল আছে, আপনি মোবাইলটা ধরে বলতেছেন হাদা কাম ফুলুস, এটা কত টাকা। একটা গাড়িকে দেখিয়ে বলতেছেন হাদা সাইয়ারা কাম ফুলুস, হাদা সাইয়ারা কাম ফুলুস। তো হাদা মানে এটা, কাম ফুলুস মানে কত টাকা। আবার কোন একটা জিনিস কাজ করব, মানে কাজটা কিভাবে করে আমি জানি না, তো জিজ্ঞাসা করতেছি যে কেইফ সাউই হাদা সগোল, কেইফ সাউই কিভাবে করে, হাদা এই, সগোল কাজ, মানে ওই কাজটা কিভাবে করব বা কিভাবে করে এটা সম্পর্কে জানার জন্য আমরা আরবিতে বলতে পারি, সৌদিতে বলতে পারি কেইফ সাউই হাদা সগোল।
আনা কেইফ সাউই মুদির আনা মাফি মালুম আনা জেদিদ নফর দাখিল সৌদি, আমি সৌদিতে নতুন লোক, আমি জানি না এটা কিভাবে কাজ করে। আনা বিতালেম, আমি শিখতে চাই। তো যাই হোক, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.